সোনা হাত দাও না সোনা, ও মাম্মাম হাত দাও, ও বুকু হাত দাও, হাত দাও, হাত দাও, আমাকে হাত দাও দেখি, আমাকে হাত দাও, আমাকে হাত দাও তো, আমাকে হাত দাও, হাত দাও, হাত হাত হাত, সোনা হাত দাও, সোনা হাত, হাত দাও, সোনা হাত দাও। জামা দিতে বলিনি মামা, হাত দিতে বলেছি। হাত দাও, হাত দাও, হাত দাও, এই তো মামা হাত দেয়। হ্যাঁ আবার হাত দাও, আবার হাত দাও, এই তো আমার মাম্মা হাত দেয়। হাত দাও, হাত দাও, গুলগুলি গুলগুলি হাত দাও, পুকু হাত দাও, হাত দাও, হাত দেবে না, হাত দাও, হাত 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 হাত, এই তো মাম্মা হাত দেয়, মাম্মা হাত দেয়, মাম্মা হাত দাও, হাত কই তোমার, হাত কই, হাত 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 দাও, হাত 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 দাও, হাত দাও, তাতে হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, এখানে হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত তাতে হাত দাও, হাত দেবে না, হাত দাও, হাত দাও, হাত দাও, দাও, হাত ধরলে হবে, হাত দিতে হবে তো, ক্যামেরার দিকে তাকালে হবে। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, এই তো মামা হাত দেয়, আমার মাম্মা হাত দেয়, আমার মা দুধ মাম্মা, আমার ছোনা মাম্মা, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হ্যাঁ আমার মা হাত দেয় তো। জামা তোলে না, ছি, সবাই ব্যাড গার্ল বলবে না। হাত দাও, হাত দাও, হাত দাও, আমার সোনা হাত দাও তো, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, আমাকে হাত দাও, আমাকে হাত দাও, হাত দাও, দেবে না, হাত দাও, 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 হ্যাঁ আমার সোনাটা কই, আমার সোনাটা দুধ তো হয়ে গেছে এখন, শুধু দুধ তুমি কয়, শুধু দুধ তুমি কয়, দুধ তুমি করে না সোনাটা, সারাদিন দুধ তো করে, সারাদিন দুধ তো করে, সারাদিন দুধ তো করে তো আমার সোনাটা।
কি হলো? দেখছো তুমি? তুমি দেখছো? কি হলো? আমার জন্যটা কি করছে? দেখো দেখো করছে আমার সোনাটা, আমার ছোট্ট সোনা, পুকু সোনা, আমার দুধ সোনা। ও আমার জন্য দুধ তো। কি হলো? চলো।